হ্যাঁ খোলো খোলো খোলো, খুলে দাও গাইস, দেখো এই গাইস ছুটি, কংগ্রাচুলেশন ছুটি, কংগ্রাচুলেশন ছুটি।
ছুটতে পেরে বরের নামে দোষ।
সুমিত কি করেছে তোমার বউ? গাইস ফাইনালি ছুটি পাত দিল গাইস, ফাইনালি। ওই আগের দিন ভোরবেলা সকালবেলা উঠে পাত দিচ্ছে।
কালকে ফ্রিজে জল নাই, খেয়ে সব উঠে গেলি পটপট করে।
আমি তো বোতল গুছিয়ে দিয়েছিলাম, অনন্যারে দু তিনবার ডেকে দিয়েছি, ও যদি না যায় আমি কি করবো?
হুম, তোর মেয়ে আসছে, তো তোর মেয়ের সাথে খেলতে হবে।
সকালবেলা জল ভরে দিলাম তো।
কি রাত্রে খাইতে কি
এখানে খাইতে রাতে আসি নাই, তাও তো বোতল খাইছে, খাইছি বসে খাই। কাজ করতে তা কিন্তু চড়ে যাবো কিন্তু ফোন কিন্তু।
কাজ তো আমি করতে দেবো, বাড়িতে একটা সিস্টেম চলবে, বাড়িতে সিস্টেম ছাড়া চলবে না।
সিস্টেম করে গেলে তোর বরের সাবধান কর।
কি বলে ও যায় ও বাদ, মেয়ে ছেলে সিস্টেম আলাদা হবে বাড়ির। সকালবেলা উঠে এডিট আর রাত্রে ঘুরে এসে ঘুমানো, ঘুরে এসে পাড়াটা খানা রাত্রেবেলা। দাঁড়া, তোকে ব্যবস্থাটা করতে হবে। তোরা এইভাবে
গাইস আজকের ব্লগটা আমি এইভাবেই শুরু করলাম। আজকে হচ্ছে শনিবার, নাচের ক্লাস রয়েছে।
আমার নাক খোটা দিয়ে ব্লগ শুরু করছো,
না না না, এই মারপিট ঝামেলা দিয়ে ব্লগ শুরু করেছি।
যদি থাকে না দেখবা।
তুমি ভিডিও করছিলা?
তো গাইজ আজকের ব্লগটা এইভাবেই শুরু করলাম, মারপিট ঝামেলা থেকে শুরু। আমি তো অনেক এর আগে খেলা খেলে হয়েছে, সেটা নিতে পারিনি। তো যাই হোক, শনিবারের ব্লগটা এইভাবেই শুরু করছি।
হ্যাঁ তোর ব্লগ শুরু করতে হবে না, ব্লগ শুরু করে কি করবি? কালকে তুই গেছিলিস পার্কে, এই দুদিন আমি ভিডিও এডিট করেছি, ভিডিও সকালে পোস্ট হয়ে গেছে। তুই গেছিস না, তোর ভরসায় তো ছিল ভিডিও। না তুই শর্ট ফিল্মটা আপলোড করতে পারলি আজকে, না তুই এখন ভিডিও আপলোড এডিট করতে কেন?
বারোটার মধ্যে ভিডিও আপলোড হবে, যাও।
এখন শুয়ে শুয়ে এডিট করবে, ঘরে যে কাজগুলো রয়েছে সেগুলো কে করবে?
হ্যাঁ
সকালবেলা ভিডিও এডিটের সময়, রাত্রবেলার সময়, রাত্রবেলা শুয়ে শুয়ে কেন ফোন ঘাটছিস?
ফোন গাড়ি নিয়ে ঘুমাইছি।
ঘুমাইছিস? সে তো খাওয়ার পর ঘুমাইছিস। বাজার দিয়ে এসে কি করেছিস?
ঠিক আছে, আধা ঘন্টার মধ্যে এডিট করে দিয়ে দিচ্ছি।
আর আগে আগে সংসারের কাজ, এখন যাবি জল আনতে, তারপরে আনবি মাছ নিয়ে রাখবি, তারপরে যা খুশি করবি।
না, আমি এখন কাজ করব, এডিট করাই ভিডিও দেব।
না, এডিট করো তারপরে।
তা আমি রাখবো না আমি।
গাইজ আজকে যেহেতু শনিবার, তো বাড়িতে হালকা কিছু রান্নার প্ল্যান চলছে। তো কি রান্না হচ্ছে সেটা তোমাদের শেয়ার করবো। এখন যাই দেখি কি রান্না করছে শোনাই। ম্যাডাম আজ শনিবার নাচের ক্লাস রয়েছে, তো কি রান্না হবে দুপুরে, কি খাওয়া দাওয়া হবে?
হুম, এই যে এটা ভাজবো, এটা কি বলে জানি না আমি, চিচিঙ্গা না যাই হোক একটা বলে, চিচিঙ্গা না হলে ঝিঙে, যে কোনো একটা বলে। তো এই তো এটা ভাজছি, আর হচ্ছে পেঁয়াজ দিয়ে ডাল করেছি।
এটা চিচিঙ্গা।
আর সুমিতকে মাছ আনতে পাঠিয়েছি, তোমাকে তো বললাম তোমার তো কোনো কাজ নেই, তো যাই হোক।
আমি এডিট করছিলাম এতক্ষণ ধরে।
আর একটা জিনিস বানাবো আজকে, এই যে আমি আম কেটেছি, হ্যাঁ, তো এই আমগুলোতে এখন আমি নুন আর হলুদ মাখিয়ে রোদে দেবো।
কি এটা তো বাবু দিয়েছিল আমটা
এই আম দিয়ে একটা সুন্দর জিনিস বানাবো, সেটা তোমরা খাবে।
আজকে।
হ্যাঁ আজকে শুকাবো আর একটু কালকে শুকাবো, যেহেতু আজকে অনেক বেলা হয়ে গেছে না।
আজকেই? ও তার মানে এই ব্লগে দেখতে পারবে না তো, নেক্সট ব্লগে দেখা যেতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, তো নুন আর হলুদ দিয়ে এগুলো মাখিয়ে না রোদে দেবো এবার, বুঝলাম?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভাবছিলাম বানাবো বানাবো, কিন্তু বাজার দিয়ে আমি আনা হচ্ছিল না, তো বাবু দত্ত দিয়ে গেল পরশু দিন, তো বললাম এটা দিয়ে বানিয়ে ফেলি।
তো গাইজ বাড়ি থেকে বেরিয়েছিলাম জল নিতে, কিন্তু জল না নিয়ে আমি সেলুনে গেছিলাম চুল কাটতে। তো ফাইনালি চুল ফুল কাটা কমপ্লিট, এখন নেবো জল। আর গায়ে দেখতে পাচ্ছি চুল ফুল ভরা রয়েছে, বাড়িতে যাবো স্নান করবো, তারপরে দেন ক্লাস আছে। ক্লাসের পরে একটা জিনিস হবে, কারণ আজকের আমাদের বাবুর হচ্ছে ইনস্টাগ্রামে টেন কে হয়েছে, টেন কে ফলোয়ার্স কমপ্লিট হয়েছে, তার জন্য হয়তো ছোটোখাটো হয়তো ট্রিট দিতে পারে। তো আমাদের তরফ থেকে একটা ট্রিট দিতে হবে, যে ছোটোখাটো একটা কেক নিয়ে আর টেন কে সেলিব্রেশন করতেই হবে। তো টেন কে হয়েছে ইনস্টাগ্রামে প্রথমবার, তার জন্যই একটা কিছু হতে পারে সন্ধ্যার পরে, যখন নাচের ক্লাসের পরে সেগুলো দেখতে পারবে। কালকের ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, আজকের ফাইনালি কন্টিনিউ করছে। আজকের ওয়েদার কিন্তু বাইরে অতিরিক্ত খারাপ হতে চলেছে বিকালের পর থেকে। আর আজকের পশ্চিমবাংলার বাংলাদেশের বুকে ঘরতর নেমে আসতে চলেছে রেমান, ঠিক আছে? তো যাই হোক, তার জন্য ওয়েদারটা অতিরিক্ত খারাপ, তার জন্য কিছু সতর্কবার্তা দিলাম না। সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো। আর এখানে এখন সোনাই আমাকে পাঠাচ্ছে বাজারে, কি নিয়ে আসবো?
মাছ,
কি মাছ?
তুমি যে মাছ খাবে।
ভেটকি পাতুড়ি
না ভেটকি আজকে না, তুমি যে মাছ খাবে সে মাছ নিয়ে এসো।
কি? একশো ষাট টাকা দিয়েছে গাইস, একশো ষাট টাকা দিয়ে মাছ নিয়ে আসতে পারছে। তো চলো বাইরে যাই। আর এই ঝড় বৃষ্টি হাওয়ার, বৃষ্টি হচ্ছে না, শুধু ঝড় হচ্ছে, সে ওই প্রকৃতির ফিল নিতে নিতে যাই বাজারে।
दुआ भी लगे ना मुझे, दवा भी लगे ना मुझे, जब से दिल को मेरे तू लगा है, नींद रातों की मेरी।
সো গাইস ফাইনালি বাড়ি চলে এসেছি। আর দেখতে পাচ্ছ ঘাড়ে একটা জলের বোতল, তার সাইডে রয়েছে চিকেন, আর এখানে রয়েছে পাট শাক। পাট শাকটা দিয়েছে, ওই বাড়িতে গেছিলাম, মা দিল, তোমার দিদি দিয়ে গেছিলাম মার কাছে, বললো যে বৌদি ভালো খায়, তার জন্য দিয়ে গেছে বৌদির জন্য পাট শাক।
কত কাজের আমার হাজব্যান্ড, ওরে বাবা, ঘাড়ে জলের বোতল, হাতে মানে মাংসের টোপলা। তুমি এত কাজ করো না, আমি দেখতে পারি না, বিশ্বাস করো।
I love you. তো গাইস চলো এগুলো রাখি, তারপরে কথা। এই বলছি যে সে কালকের থেকে দেখছি এই জামাটা তুমি পরে রয়েছো, স্নান করে তুমি বাসি জামা পরেছো।
না কালকে না না কালকে আমি এই জামাটা পরেছিলাম না, না
আমি দেখেছি তোমার ব্লগ, তুমি দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ আমার কালকে যারা
কি ভালো করে দেখো না বন্ধু, একই না কালকে এটা পড়েছিল তো তুমি
না আমি কালকে নাইটি সত্যি কথা বলো, কালকে আমি এটা পরেছিলাম? মিথ্যে বললে কেন? তো তুমি মিথ্যে বললে কেন?
মিথ্যে কথা বলেছে, মিথ্যে কথা বলেছে।
Thank you, thank you এত সুন্দর হাইলাইট দেওয়ার জন্য, thank you.
ওর অবস্থা দেখো, ওর অবস্থা দেখো।
এখানে এখানে তাম ভাই তেল মেখে চুল খাড়া হয়ে গেছে। এখানে অনন্যার আজকের হচ্ছে মাথার যন্ত্রণা, খুব শরীর খারাপ। তো অনন্যা কি হয়েছে তোমার?
বন্ধ করে দিলাম।
জানি না।
ও বিয়ে বিয়ে শোকে পড়ছে।
হ্যাঁ
ওর হচ্ছে ব্যাপারটা হচ্ছে ওর বিয়ে দিতে হবে, না দিলে এখন ওই শোকে শোকে শেষ হয়ে যাবে মেয়েটা।
তাই শোনা,
গাইস, মরণটা চলে এসেছে মনে হয় খুব তাড়াতাড়ি।
এইসব ভুলো না, এসটাই পড়ে যাবে। তো যাই হোক গাইস, এখন আমাদের বাড়িতে কি কি আজকে রান্না হয়েছে সেগুলো তোমাদের শেয়ার করবো। যে আজকে রবিবার স্পেশাল, আর বাইরে হচ্ছে বৃষ্টি, হালকা হালকা বাট বৃষ্টি বিকালের পর থেকে অত্যাধিক বৃষ্টি হবে। দেখো বৃষ্টি হয়েছে, এখন পুরো ভিজে গেছে এগুলো। এখন একটুটা বৃষ্টি কম আছে, এখন বৃষ্টিটা কম আছে, দেখতে পাচ্ছ। দাম দেখেছো বৃষ্টি একটু কমেছে। দাম ও দাম বৃষ্টি কমলে কোথায় যাওয়ার কথা ছিল? কোথায়? জোরে বলো, শোনা যাচ্ছে না। পুতুল কিনতে বৃষ্টি কমলে? আমাকে সে সকাল থেকে বলছে তাম চলো বৃষ্টি পুতুল কিনে নিয়ে আসি, পুতুল কিনে নিয়ে আসি। ও শোনাই,
ফ্রিজটা কে খুলে রেখেছে?
ওই কি রান্না, কি রান্না হয়েছে আজকের, কি রান্না?
আজকে মেনুতে হয়েছে চিকেন, আর হয়েছে তোমার আমের চাটনি আর পাঁপড় ভাজা।
আচ্ছা দেখে আসি, চলো দেখি কেমন হয়েছে চিকেন গুলো, টেস্ট করে আসি। চলো গাইস, এখানে রয়েছে এখানে রয়েছে ভাত, আর চিকেনটা কোথায় গো? চিকেনটা এখানে গরমা গরম।
হুম,
আহা হা,
জুসি জুসি চিকেন। এই হাত দেবে না, হাত দেবে না, হাত দেবে না।
কেন একটু দেই,
দেখা দূর থেকে দেখা যায়, তুমি ধরার প্ল্যানে আছো। এবার শুধু খাওয়ার সময় হবে, এখন ঢাকনা থাকবে।
খেতে দিল না গাইস। এখানে হচ্ছে ডাল
ডাল না, এটা একটা চাটনি।
ও চাটনি,
কি বলে
ডালই তো মনে হচ্ছে দূর থেকে।
বল দা বেটা।
আর এখানে ছোট্টি হচ্ছে পাপড়, তেল গরম হয়নি পাপড় ছেড়ে দিয়েছে।
This is my
একে দিয়ে রান্না করতে দিলে রান্না হেভি হয় গাইস। যাই হোক, দেখতে পাচ্ছ এখানে পাপড় এখনো গরম হয়নি, তেল দিয়ে নাড়ানোর রেখে চেষ্টা করছে ভাজা হওয়া যায় কিনা, কিন্তু এর যা ভাজা হবে এর ভালো একদম ভালো হবে না।
এই যে
যাই হোক, চাটনি মোটামুটি প্রায় অলমোস্ট কমপ্লিট, এটা ভাজা হয়ে গেলেই হবে। আহ বন্ধু স্নান করে নিয়েছে, সোনাই গেছে স্নান করতে। তো সোনাই স্নান করলে আমি যাবো স্নান করতে, তারপরে দিন খাওয়া দাওয়া হবে। আর আজকে যেহেতু রবিবার ডান্স ক্লাস হওয়ার কথা ছিল, বাট বাট হ্যাঁ খোলো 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 খুলে দাও গাইস। দেখো এই গাইস কি এটা, কি এটা, কি কি শুরু করছো তুমি?
টুনটুনি দেখো, টুনটুনি।
কথাবার্তা কয় ব্লগের মধ্যে। যাই হোক গাইস, এখন আর ব্লগটা কন্টিনিউ করছি না, স্নান পান করে খেতে বসে তারপরে ব্লগটা তোমাদের শেয়ার করছি। গাইস একজনকে এত অপমান করলাম, তারপরে সে ড্রেস চেঞ্জ না করে ওই ড্রেসটা পরে রয়েছে। এই যে ছুট্টি বুট্টি এখনো সে চেঞ্জ করেনি।
আমি এই ড্রেসটা আজকেই পরেছি।
হ্যাঁ, মিথ্যা কথা বলো না, মিথ্যা কথা বলো না, চলো চুপ করো, চলো খাবে, চলো আসো।
তুমি যাও, আমি কাজ করবো। হ্যাঁ ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আমি ওই একটা ডেমো বানাবো, ইনস্টার ডেমো।
ডেমো বানাচ্ছ মানে? ও তোকে আমি একটা আইডি পেয়েছি, এই আইডির নাম এই, আর এখানে ফলো। গাইস এইসব ভিডিও যারা বানায় না, তোমরা কোনোদিন এই আইডিকে বিশ্বাস করবে না, ঠিক আছে? এইসব সব ভুলভাল হয়, ঠিক আছে? জাস্ট ফর আমরা ইনকামের জন্য করি, পয়সার জন্য করি, বাট তোমরা এসব করবা না, ঠিক আছে? সব বাজে বাজে জিনিস, এসব ট্রেডিং ফ্রেডিং এসব কিছু করবা না, শুধু লস হবে, লস। যাই হোক, এখন আমরা ফাইনালি খেতে বসে গেছে। তামতাম ভাই, তামতাম ভাই বসে গেছে, তামতাম ভাইয়ের ফোন নিয়ে কার্টুন চলছে।
এইটা না, এইটা এইটা এইটা।
এদিকে অনন্যা আমাকে এক গাল খাইয়ে দেবে।
একদম না, ওর একটু তো
বাহ, সুন্দর হয়েছে চিকেনটা শোনা, ঝাল ঝাল।
Thank you. এই নাও, এটা পেছনে সরে বসো,
তারপরে গাইস ছোট বউয়ের খাইয়ে দিল তো একটু বেশি আরো টেস্টি মনে হলো,
আর একটু পেছনে সরো, পাপা বসবে। গরম কিন্তু, চাটনি গরম কিন্তু, আমি মাত্র নামিয়েছি।
বুঝলা? গরম বাবা, বুঝলা? গরম, মাথা যন্ত্রণা হচ্ছে বাসে কথা বলতে আস্তে আস্তে। যাই হোক গাইস, খেতে বসে গেছি। এখানে চিকেন, এখানে হচ্ছে চাটনি, পাঁপড়, ওই যে এখানে হচ্ছে সোনাই, এখানে সুমিত, ওখানে তামতাম ভাই, এখানে অনন্যা, এখানে আমি, আর হচ্ছে ব্লগ বড় করা নিনজা টেকনিক। এবারে স্পেশাল চিকেন নিয়ে নিয়েছে সোনাইয়ের স্পেশাল আজকের চিকেন।
আরে জ্বালা,
উঠ, ও উঠবে না বন্ধু, যাবে না বলছে। রিভিউ দাও খেয়ে, তাড়াতাড়ি বলো।
তোমায় দিচ্ছি।
ঝাল ঝাল
সবাই পাল্লা দিয়ে চিৎকার করছে।
সুন্দর। এদিকে এক পিস আলু,
খাবো।
দু পিস চিকেন,
ওই খাও, খেয়ে তারপরে নিয়ে নাও।
একটু গ্রেভি। চলো একটু একটু দিয়ে শুরু করে।
খাওয়াকে দেখো কতটা ভালো হ্যাঁ
নুন দাও, আমার বিরিয়ানি মশলাটা দাও।
ছুটি কি করে এখন?
তো যাই হোক, এবার নুন একটু নিলাম, একটু ঝোল, একটু আলুটা শক্ত হয়ে গেছে, আলু শক্ত, এটা
হুম, কিন্তু অনেক হয়তো গলে গেছে।
তুই তো পারলি।
না অনেক শক্ত। এখানে একটু মাংস।
ওই যে আলুটা নিয়েছো বলেছে, হয়তো তোমার আলু ভালো না।
তো এবার একটু খাবো।
এদি পাপড়
ভালো গাইস, এখানে মটনের মতো অতটা ভালো হয়নি, কিন্তু ভালো হয়েছে, খারাপ না, সুন্দর, tasty, awesome, nice looking like about.
চিকেনের সঙ্গে যদি মটনের তুলনা করলে কি করে হবে? Chicken chicken mutton mutton
Okay okay, তোমাকে একটা রেসিপি পাঠিয়ে ইনস্টাগ্রামে।
করে খাও।
ছুটি, কংগ্রাচুলেশন ছুটি, কংগ্রাচুলেশন ছুটি।
ছুটতে পেরে বরের নামে তোর।
সুমিত কি করেছে তোমার বউ?
আমার নামে চালাচ্ছে।
গাইস ফাইনালি ছুটি পাত দিল গাইস, ফাইনালি।
আমি বলেছিলাম তোমাদের কোথায় নির্লজ্জ।
কোথাও পাবি না এরকম।
তো পাঁচশো তো এখন খেতে বসে তুমি।
অনন্যা বলা মুদিখানা দোকানে
একদিন চলে ওরা দোকানে নিয়ে গেছে, দোকানে নিয়ে গিয়ে পেরে দিচ্ছে। আমি বলছি, কিছু তুই বাঁধলি? বলে ও কি হবো? হ্যাঁ, বলে পাঁচ বলে বাঁধবো।
ফালতু কথা আমার নামে।
আর ছুটি ওই আগের দিন ভোরবেলা সকালবেলা উঠে পা দিচ্ছে।
না না, তুমি আগের দিন বাচ্চা মনে আছে এখানে চেয়ারে বসা।
গাইস এটা হলো ছুটির পাদের প্রশংসা আমরা করলাম, খুব সুন্দর পাদে ছুট্টি। গাইস দেখতে পাচ্ছ বাইরের ওয়েদারটা কি ঝড় উঠেছে। তো মোটামুটি এখনই মোটামুটি এখন বাজে হচ্ছে আড়াইটে থেকে তিনটেও বাজে না, আড়াইটার মতন বাজে, তাই তো?
হুম, তা বেশি,
আড়াইটা বাজে তো? কটা?
চারটে পনেরো।
ও চারটে পনেরো। যাই হোক ওয়েদার পুরো বাইরে কালো হয়ে এসছে, যেহেতু সাইক্লোন বুঝতে পারছি ঝড়টা খুব দারুণ হচ্ছে বাইরে। তো যাই হোক আজকের ভিডিওটা এইটুকুই।
ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe.
আর নতুন চ্যানেলে দুটো চ্যানেলের লিঙ্ক আমরা ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশনে দিয়ে রাখলাম, অবশ্যই সাবস্ক্রাইব করে স্ক্রিনশটটা নিয়ে রাখো, কারণ টেন কে হয়ে গেলে আমাদের দুটো চ্যানেলে টেন কে সাবস্ক্রাইব হয়ে গেলে আমরা একটা স্পেশাল,
কিছু আসতে চলেছে। আর গাইজ তাড়াতাড়ি তোমরা সাবস্ক্রাইব করো, কারণ পাঁচ হাজার না হলে আমরা কিন্তু ভিডিও আপলোড করতে পারছি না।
হ্যাঁ তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে দাও আর স্ক্রিনশটটা মাস্টলি রাখো। যখন সাবস্ক্রাইব করছি স্ক্রিনশটটা রেখে দাও, যখন আমরা স্ক্রিনশট চাইবো স্ক্রিনশটটা দিয়ে আমাদের ইনস্টাগ্রামে মেনশন করবো তখন, এখন রেখে দাও,
তখন তোমাদের জন্য কিছু একটা হবে।
তোমাদের জন্য কিছু একটা হবে। যাই হোক গাইস, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তুমি ভালো থেকো, সুস্থ থেকো।
Tata, bye, love you, take care.